চলতি বছরের নির্বাচনের আশাটা আমরা এবার করতে পারি?
আমরা তো করি, কারণ আমাদের প্রধান উপদেষ্টাই বলেছেন যে ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচন করতে চান, সেই ধরনের আগ্রহ তারা। চীন সফর করাটা এটা নিঃসন্দেহে বর্তমান সরকারের একটা, আমি মনে করি যে এটা একটা বড় সাফল্য। কারণ ইতিপূর্বে আওয়ামী লীগের সরকারের আমলে একতরফাভাবে চীনের সঙ্গে একটা দলের সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছিল, কিন্তু এই সরকারের পরিবর্তনের সঙ্গে সঙ্গে চীন তার যে চিন্তা ভাবনাগুলো পরিবর্তন করেছে। সে এখন চীন এখন প্রায় সবগুলো রাজনৈতিক দলের সঙ্গেই কথাবার্তা বলছে। আর বিশেষ করে প্রধান উপদেষ্টা তো সরকার প্রধান, সরকার প্রধান মানে হচ্ছে বাংলাদেশের প্রতিনিধিত্ব তিনি করেন। চীন যেহেতু অত্যন্ত একটি সমৃদ্ধশালী দেশ এবং ফাইন্যান্সের দিক থেকে চীন দ্বিতীয় পর্যায়ে আছে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই, এবং বাংলাদেশের চীনের যে বিনিয়োগ সেটাও অনেক অনেক বেশি, এবং চীন কমিটও করেছে যে তারা আগামী দিনগুলোতে এই উৎপাদনে উন্নয়নে তারা বিনিয়োগ করবে। এটা নিঃসন্দেহে আমাদের জন্য আশাবাদের কথা। আমরা তো রাজনৈতিক কর্মসূচি হবে আমাদের, আমরা এখনো তো রাজনৈতিক কর্মসূচি ঈদের ঈদেও হয়েছে, পুরো আপনার ইফতারে আমাদের একেবারে ওয়ার্ড পর্যায়ে আমাদের আপনার ইফতার করেছি আমরা কর্মসূচি। সংস্কারের নির্বাচন তো আলাদা জিনিস, সংস্কার সংস্কারের মতো চলবে, নির্বাচন নির্বাচনের মতো চলবে। আমাদের রাজনৈতিক দল হিসেবে আমাদের কাজ হচ্ছে জনগণের সঙ্গে সম্পর্ক করা। আমরা কিন্তু একত্রিশ দফার উপরেও এই কাজগুলো করেছি সারা দেশে আমরা।